আমরা আর কয়েকদিনের মধ্যে 2026-এ পা রাখতে চলেছি। সো এখানে দাঁড়িয়ে আমাদের বহু ক্রিপ্টো ইনভেস্টার যারা রয়েছেন, ট্রেডার রয়েছেন, তাদের প্রত্যেকের মনে আলাদা আলাদা প্ল্যানিং রয়েছে। বাট এই প্ল্যানিংগুলো যদি বিগত দিনের মতোই একই রকম হয়, তাহলে কিন্তু আমরা হয়তো মার্কেটের কাছ থেকে রেহাই পাবো না। সো সেখানে দাঁড়িয়ে আমাদের প্ল্যানিংটা একটু চেঞ্জ করা দরকার। সো আজকের এই ভিডিওতে আমরা 2026 এর প্ল্যানিং নিয়ে কথা বলবো যে অ্যাকচুয়ালি ক্রিপ্টো মার্কেটটাকে আমরা 2026-এ কিভাবে দেখতে চলেছি। সো আজকে 13 অফ ডিসেম্বর, পুরো দেখতে দেখতে আমরা 2025 এর ডিসেম্বর মাসটাকেও শেষ করতে চলেছি। বেসিক্যালি আমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটে মাসকে এখনো পর্যন্ত মার্কেটে কিন্তু রেড জোনের মধ্যে দেখতে পাচ্ছি। কোনো রকম পজিটিভিটি আমরা মার্কেটে দেখতে পাচ্ছি না। সো আমরা আর কয়েকদিনের মধ্যে কিন্তু 2026-এ পা রাখবো। তো সেখানে দাঁড়িয়ে আমাদের বহু ক্রিপ্টো ইনভেস্টার রয়েছে, তারা কিন্তু আলাদা আলাদাভাবে তাদের প্ল্যানিং সাজাচ্ছে বা প্ল্যানিং করার চিন্তা ভাবনা করছে। এবার আপনি ধরুন একদম নতুন ক্রিপ্টো মার্কেটে এসে গেছেন, তো আপনারও তো একটা প্ল্যানিং থাকা উচিত। বা আপনি ক্রিপ্টো মার্কেটে 2025-এ এসে আটকে গেছেন, কিন্তু কি করবেন আপনি বুঝতে পারছেন না। অবশ্যই ভিডিওটা কমপ্লিটলি দেখবেন, ভিডিওটা অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে আপনার জন্য। এই ভিডিওতে আজকে আমরা 2026 এর প্ল্যানিং নিয়ে কথা বলবো যে অ্যাকচুয়ালি আমাদের রিটেল ইনভেস্টার বা আমরা ট্রেডার হিসেবে বা আমরা যারা পেছনে 2024-এ 2025-এ মার্কেটে এসে আটকে গেছি, আমাদের 2026-এ কি প্ল্যানিং করা উচিত সেগুলো নিয়ে কথা বলবো। অনেক অনেক অসাধারণ একটা ভিডিও। এই ভিডিও যদি আপনি মিস করে যান তাহলে আপনি কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারেন। সো আমরা চলে এলাম বিটকয়েনের মান্থলি রিটার্ন চার্টে। 2025টা যদি আমরা দেখি তাহলে আমরা জানুয়ারি মাসে 9% রিটার্ন পেয়েছি, তারপরে আমরা এপ্রিলে 14%, মে, জুন, জুলাইটাও আমাদের জন্য ঠিক ছিল 4-4টে মাস, তারপরে সেপ্টেম্বর মাসটাও মোটামুটি অ্যাপ্রক্স ঠিক ছিল। কিন্তু অক্টোবর থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু আমরা পুরো মার্কেটের নেগেটিভ সেন্টিমেন্ট, মার্কেটের পরিস্থিতি যেটা আমরা এক্সপেক্ট করেছি এই পেছনের দিকের মাসগুলোর থেকে এই মাসগুলো বেশি ভালো যাবে, সেই জায়গায় উল্টো হয়ে গেছে। সো আমরা যদি কোয়ার্টারলি দেখি তাহলে দেখুন আমরা ফার্স্ট কোয়ার্টারে 2025-এ 11% অলমোস্ট মাইনাসে ছিলাম, তারপরে সেকেন্ড কোয়ার্টারে আমরা 29-30%-এর কাছাকাছি আমরা অলমোস্ট দেখেছি বিটকয়েন রিটার্ন দিতে। তারপরে আমরা কোয়ার্টার থ্রিতে 6% দেখেছি, কিন্তু কোয়ার্টার ফোর যেখানে বুল রানের, বুল সাইকেলের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ছিল এই কোয়ার্টার ফোর। সেই কোয়ার্টার ফোরে আমরা কিন্তু 20% প্লাস এখনো কিন্তু মাইনাস অ্যাভারেজ আমরা দেখতে পাচ্ছি। তবে এটা গ্রিনে আসার চান্স আমার পার্সোনালি মনে হচ্ছে খুবই কম, এটা মাইনাসেই এন্ড হওয়ার চান্স রয়েছে। আর যদি আমরা ইথেরিয়ামটা দেখি, ইথেরিয়ামে 45% ফার্স্ট কোয়ার্টারে, তারপরে দুটো কোয়ার্টার ঠিক ছিল, সেকেন্ড এবং থার্ড, তারপরে ফোর্থ কোয়ার্টার, লাস্ট কোয়ার্টার এখন যেটা চলছে 25 মাইনাস চলছে পার্সেন্ট অলমোস্ট। তো আপনারা সবাই জানেন যে ক্রিপ্টো মার্কেটে যে বুল সাইকেল সেটা কিন্তু অলমোস্ট প্রিভিয়াস অনুযায়ী, রেকর্ড অনুযায়ী সেটা শেষের দিকে। সো এবারে আপনাদের একটু বিষয়টা খুলে বলি, তারপরে আমরা অবশ্যই ভিডিও লাস্ট পার্টটা আরো বেশি মজাদার হতে চলেছে। একটু গোড়ার দিক থেকে না বললে আপনারা বুঝতে পারবেন না। crypto market কিন্তু অন্যান্য মার্কেটের মতো নয়। crypto market কিন্তু একটা সাইকেল, একটা সিস্টেমকে ফলো করে চলে। বিটকয়েন প্রতি 4 বছর অন্তর বিটকয়েনে হালভিং হয়। 2012 সালে আমরা হালভিং দেখেছি, তারপরে 2016 সালে আমরা হালভিং দেখেছি, তারপরে 20-তে হালভিং দেখেছি, 24-এর 19শে এপ্রিল অ্যাপ্রক্স আমরা বিটকয়েনে হালভিং দেখেছি। এই বিটকয়েনের হালভিং এর পরে 18 থেকে 20 মাসের মধ্যে বিটকয়েন মোটামুটি তার যে বুল সাইকেল সেটা কমপ্লিট করে। আর সেই 18 থেকে 20 মাসটা যদি আমরা হালভিং থেকে ধরি, তাহলে 2025-এর নভেম্বর ডিসেম্বর মাসে গিয়ে এটা শেষ হয়ে যায়। এটা বিগত প্রিভিয়াস রেকর্ড অনুযায়ী আপনি সব কটা অ্যানালাইসিস করে দেখলেই বুঝতে পারবেন। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর থেকেই বিটকয়েন তার হাই লাগিয়ে সেখান থেকে ডাউন ট্রেন্ড স্টার্ট করে দেয়। যে 2025 এর বুল রান, এটা নিয়ে খুব তর্ক বিতর্ক চলছে। তার কারণ হয়েছে এখানে অনেক বড় বড় ইনস্টিটিউট এসে গেছে, অনেক বড় বড় গবেষক অ্যানালাইজাররা এসে গেছে, যাদের 2015 সাল, 2016 সাল, 2020 সালেও খুঁজে পাওয়া যায়নি। তারা এখন এই মার্কেটে ঢুকেছে, এখন এই মার্কেট নিয়ে বিরাট প্রেডিকশন করছে, বিরাট কিছু করছে। সো যাই হোক, করতে থাকুক যে যার মতো করে। সো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলে দিচ্ছি। যাই হোক, 2026 নিয়ে অনেক পজিটিভ মার্কেটে, অনেক হাই মার্কেটে, অনেক ফোমো ক্রিয়েট হবে, অনেক মানি আসবে। এইভাবে 2026-এ নতুন একটা বিটকয়েনে অল টাইম হাই তৈরি হবে, সেই আশাতে কিন্তু সবাইকে বলা হচ্ছে বা আমরা সবাই বসে রয়েছি। কিন্তু একটু যদি পেছনের দিকে দেখেন তাহলে দেখবেন 2024 থেকে আমরা যারা ইনফ্লুয়েন্সার রয়েছি আমরা ইনফ্লুয়েন্স করে গেছি 2025-এ বুল রান হবে। বাট 2025-এ বুল রান তো হয়ে গেছে, স্বীকার করুক আর না করুক অনেকেই। তার কারণ হচ্ছে বিটকয়েন 15,000 বটম লেভেল থেকে বিটকয়েন 1,26,000 পর্যন্ত চলে গেছে। সমস্যা হয়েছে অল্ট সিজন, অল্ট কয়েনগুলোতে র্যালি আসেনি বলেই কিন্তু আজকের দিনে যারা প্রেডিকশন করছে মার্কেটকে তারা বলছে যে 2026-এ গিয়ে বুল রান বা অল্ট সিজন হতে পারে। আমিও মেনে নিলাম ঠিক আছে, একদম 26-এ গিয়ে অল্ট সিজন হবে। সো এবারে প্রশ্ন হয়েছে 26-এ যদি অল্ট সিজন না হয় বা বুল রান না হয় তাহলে আপনার কি প্ল্যানিং হওয়া উচিত? তার আগে আপনাদের বলে রাখি, crypto market সম্বন্ধে যদি আপনাকে নলেজ রাখতে হয়, আপডেট রাখতে হয়, তাহলে কিন্তু আপনাকে যেটা করতে হবে, আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হয়ে যান। ওখানে টাইম টু টাইম আপনি ক্রিপ্টো মার্কেটের ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, জিওপলিটিক্যাল সমস্ত news update time to time সবার আগে আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই অফিসিয়াল লিঙ্ক কিন্তু ভিডিওতেই থাকবে, বাইরের কোনো লিঙ্ক থেকে জয়েন হবেন না। সো এবার আমি আমার প্ল্যানিং দিয়ে আপনাদের বলে দিচ্ছি, আপনারা যদি বিটকয়েনে যদি শর্ট টাইমের জন্য এসে থাকেন, যে বিটকয়েনে আপনি শর্ট টাইমের জন্য এসছেন 2 মাস, 4 মাস, 6 মাসের জন্য, তাহলে আমি বলবো বিটকয়েনের চার্টটাকে যদি আপনারা একটু দেখেন, তাহলে আমি বলবো যে আপনার যে টাইম, সেই টাইম কিন্তু শেষ হয়ে গেছে। তার কারণ এখান থেকে যদি আপনি ট্রেন্ড লাইনটা দেখেন, তাহলে এই ট্রেন্ড লাইনটা আমরা যদি একটু ড্রয়িং করি, সো একটু ওয়েট করুন, এই যে ট্রেন্ড লাইনটা দেখি, তাহলে আমরা অলমোস্ট বিটকয়েনকে দেখতে পাচ্ছি যে বিটকয়েন তার বটম লেভেল থেকে কিন্তু অনেক অনেক উপরে উঠে গেছে, নিউ অল টাইম হাই তৈরি করে দিয়েছে এবং প্রিভিয়াস টাইম শেষ। সো আপনি যদি অলমোস্ট এই 15,000-এ না ঢুকতেন, তাহলে আপনি এই 30,000-এর কাছেও যদি ঢুকতেন, এখানেও যদি ঢুকতেন, এখানেও যদি ঢুকতেন, মোটামুটি যদি এই যে সাপোর্ট লেভেল এখানেও যদি 50-55 হাজারেও ঢুকতেন, তাহলে অলমোস্ট আপনি বিটকয়েনে একটা শর্ট টাইমের জন্য ভালো প্রফিট এখান থেকে নিতে পারতেন। বাট আপনি যদি এখন মার্কেটে এই লাস্ট মুভমেন্টে ঢুকে থাকেন, দেখা গেল 1 লাখের উপরে, 1,20,000, 1,25,000-এ আপনি এই মার্কেটে ঢুকে পড়েছেন। সো এখন আপনি কি করবেন আপনি বুঝতে পারছেন না। তো এখন আপনার যদি অনলি ফর বিটকয়েন নিয়ে আমরা কথা বলছি, বিটকয়েনে, যদিও এই ভিডিও কিন্তু এডুকেশন পারপাস, কোনো রকম financial advice নয়। এখানে যা ইনভেস্টমেন্ট করবেন, যা trading করবেন, নিজ দায়িত্বে করবেন, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। তার কারণ হয়েছে এখানে জাস্ট আপনাকে, আপনি যেহেতু নতুন, বুঝতে পারছেন না যে মার্কেটটা অ্যাকচুয়ালি কাজ করে কি করে, এই সাইকেলটা কাজ করে কি করে, কখন বেরোতে হয়, কখন ঢুকতে হয়, এগুলো সম্বন্ধে বোঝানোর জন্য, জানানোর জন্য আপনাকে লার্নিং দেওয়া হচ্ছে। এবার আপনি ধরুন ঢুকে গেছেন বিটকয়েনের ওপর মুভমেন্টে, কিন্তু আপনার পিরিয়ডটা শর্ট, আপনি শর্ট টাইমের জন্য এসছেন, তাহলে আপনি এই ডিসেম্বর মাসটা ওয়েট করতে পারেন। ডিসেম্বর মাসটা ওয়েট করলেও আপনাকে নিচে একটা লেভেল, একটা জোন আইডেন্টিফাই করে রাখতে হবে যে এখন প্রাইস চলছে 90,000, মোটামুটি 80,000 বা 75,000-এর লেভেলকে যদি ব্রেক করে আমি কিন্তু মার্কেট থেকে লস নিয়ে বেরিয়ে যাব। এটা আপনাকে কিন্তু একদম আগে থেকে আইডেন্টিফাই করে রাখতে হবে, নচেত কিন্তু আপনি মার্কেটে সেই লেভেলের ফাঁসা ফেসেও যেতে পারেন। এটা গেল এক। এইবার আপনি একটা টার্গেট রাখবেন 1,26,000 বিটকয়েন অল টাইম হাই আপাতত। তো আপনাকে একটা টার্গেট রাখতে হবে। মার্কেটে প্রেডিকশন হচ্ছে বিটকয়েন 2 লাখ ডলার চলে যাবে, 2.5 লাখ ডলার চলে যাবে, 3 লাখ ডলার চলে যাবে। এগুলো জাস্ট ফোমো, অবভিয়াসলি এগুলো যাবে, পৌঁছাবে, কিন্তু কেউ কনফার্মেশন দিতে পারবে না কবে কোথায় কোন দিন পৌঁছাবে সেটা কেউ বলতে পারবে না। সো আপনি যেহেতু শর্ট টাইমের জন্য এসেছেন, তো আপনার কিন্তু বড় এক্সপেকটেশন রাখলে চলবে না। আপনি ছোট প্রফিটের আশা নিয়ে আপনাকে থাকতে হবে। যেমন নিচে একটা লেভেল আপনাকে বলেছি, এই লেভেলটা ক্রস ওভার করলে আপনাকে বেরিয়ে যেতে হবে। আর ওপরে আপনি মোটামুটি 1,40,000 বা 1,50,000 পর্যন্ত টার্গেট রাখতে পারেন। সেখানে গিয়ে কিন্তু আপনাকে শর্ট টাইমের জন্য প্রফিট বুক করে নিতে হবে। সো এবারে কথা হয়েছে 2026-এ যারা আশা করে বসে রয়েছেন যে নতুন বছর থেকে বিটকয়েনে একটা প্ল্যানিং করে আমরা ইনভেস্টমেন্ট করব, বিটকয়েন একটা পোটেনশিয়াল, বিটকয়েন আমাদের বিগত প্রিভিয়াস থেকে মানুষকে ভালো রিটার্ন দিয়েছে, কিন্তু অল্টস কয়েনগুলো এবার 2024 থেকে 5-এ যেভাবে মানুষকে লস করিয়েছে এবং সঠিকভাবে রিটার্ন দেয়নি বা অল্টস র্যালি আসেনি, এ ভুল আর করা যাবে না। তো আপনি বিটকয়েনে প্ল্যানিং যেহেতু করে ফেলেছেন, তো আপনাকে কিন্তু বিটকয়েন সম্বন্ধে আগে জানতে হবে যে বিটকয়েনটা কি, বিটকয়েনটা কিভাবে চলে, বিটকয়েনের সাইকেল, বিটকয়েনের হালভিং, বিটকয়েনের হোয়াইট পেপার, টোটাল বিটকয়েন সম্বন্ধে আপনার নলেজ নিতে হবে। তারপরে আপনি বিটকয়েনে ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু তাও আবার ছোট ছোট থেকে স্টার্ট করতে পারেন। প্লাস লাস্টে যেটা আপনাদের বলবো সেটা হয়েছে, যতটুকু আপনি রিস্ক নিতে পারবেন ততটুকুই আপনি বিটকয়েনে ইনভেস্টমেন্ট করতে পারেন। এবার 2026-এ যদি গিয়ে কথার কথার বুল মার্কেট না আমরা দেখতে পাই, যদি বেয়ার মার্কেট স্টার্ট হয়ে যায়, তাহলে আপনার কাছে কি মনে হতে পারে যে কোথায় বটম হতে পারে, কত হাজার ডলার পর্যন্ত বিটকয়েন নিচে আসতে পারে? আপনি কিন্তু বলতে পারবেন না, আমরাও কেউ বলতে পারবো না। তো এর জন্য আপনার একটা সঠিক প্ল্যানিং হওয়া উচিত। আর সেটা হচ্ছে আপনি ডিসিএ করে বিটকয়েনে ইনভেস্টমেন্ট করতে পারেন ছোট ছোট করে, বা আপনি বিটকয়েনে এসআইপিও স্টার্ট করতে পারেন। কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এইটা কিন্তু একটা লং ভিশন, লং টাইমের জন্য কিন্তু ওয়েট করতে হবে, not a short time. Short টাইমের জন্য কিন্তু বিটকয়েনকে দেখলে হবে না, বড় টাইম পিরিয়ডের জন্য দেখতে হবে আপনাকে মিনিমাম 4 থেকে 8 বছরের জন্য। তো এবার ডিসিএ বলতে কেমন দেখা গেল, বিটকয়েন $70,000 চলে আসলো। এবার সেখান থেকে আপনি এসআইপি হোক বা ডিসিএ হোক, ছোট ছোট করে ধরুন আপনার কাছে 100 টাকা আছে, আপনি সেটাকে 5টা ভাগে ভাগ করলেন, 20 টাকা প্রথমে ইনভেস্ট করলেন, তারপরে মার্কেট পড়ে গেল, তারপরে 20 টাকা ইনভেস্টমেন্ট করলেন, তারপরে আরো পড়লো, 20 টাকা ইনভেস্টমেন্ট করলেন, এভাবে অ্যাভারেজ হয়ে যাবে। আর এটাই হয়েছে সঠিক পদ্ধতি, না হলে এক্স্যাক্টলি বটম কোথায় আপনি কিন্তু খুঁজে পাবেন না। অর্থাৎ বিটকয়েন লাস্ট কত ডলার পর্যন্ত নামতে পারে এটা কিন্তু কেউ আইডেন্টিফাই করতে পারেনি আজ পর্যন্ত, আর আগামীতেও পারবে কিনা সম্ভাবনা একদমই ক্ষীণ, নেই বললেই চলে। তো 2026টাকে শুধুমাত্র অল টাইম হাই হবে, বিশাল কিছু আসবে, পজিটিভ হবে মার্কেট, এমনটা নয়, এমনটা হতে পারে, কিন্তু আপনি যেহেতু যাত্রাটা নতুন স্টার্ট করছেন, নতুন শুরু করছেন, তাহলে আপনাকে বিটকয়েন সম্বন্ধে ভালো করে জানতে হবে, পড়তে হবে, বিটকয়েনটাকে ডিপলি স্টাডি করতে হবে, করে তারপরে স্টার্ট করতে হবে, রাইট? সো বেশি বড় করলাম না, এটা জাস্ট একটা আপনাদের 26-এর একটা প্ল্যানিং বা 26-এর একটা, যারা পুরনো আছেন কিছুদিনের জন্য, যারা অলস কয়েনগুলোতে ঠিকঠাক মতো রিটার্ন পাননি, অল সিজন পেলেন না এবার, তারা অনেক পারেশানির মধ্যে রয়েছেন, কিন্তু মার্কেটটাকে ছাড়তে চাইছেন না, নতুন করে বিটকয়েনে আসতে চাইছেন, বিটকয়েনে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, তাহলে একটা প্ল্যানিং হওয়া উচিত আপনাদের। আর যারা একদম নতুন এসেছেন তাদেরও তো প্ল্যানিং বলে দিলাম, কিন্তু সবার আগে প্লিজ প্লিজ বলবো আপনারা বিটকয়েন সম্বন্ধে বেশি বেশি করে জানার চেষ্টা করুন, বিটকয়েন সম্বন্ধে পড়ার চেষ্টা করুন, বিটকয়েনের প্রিভিয়াস একদম স্টোরি থেকে আপনারা জানার চেষ্টা করুন যে বিটকয়েন শুধুমাত্র অ্যাসেট নাকি যে এখানে ইনভেস্টমেন্ট করবো, টাকা পাবো, রিটার্ন পাবো, এইটাই। বিটকয়েন কিন্তু শুধুমাত্র অ্যাসেট হিসেবে আসেনি, বিটকয়েন অনেক সমস্যার সমাধান করতে এসেছে। বিটকয়েনের মধ্যে অনেক পোটেনশিয়াল রয়েছে, বিটকয়েন আগামী দিন বহু প্ল্যানিং বিটকয়েনের মধ্যে হতে পারে, বিটকয়েন দিয়ে বহু সমস্যার সমাধান হতে পারে। এইভাবে বিটকয়েনটাকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, দেখতে পারেন। সো ভিডিওটা যদি এতটুকু ইনফরমেটিভ আপনার কাছে মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।